হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Rotno-Razi থেকে। দেখেন আমি একটা সুন্দর শাড়ির moslin sari, original Safura moslin শাড়ির এই ভিডিওটা দেখাচ্ছি, যেটা কিন্তু দেখেন এত সুন্দর করে কাজ করা এবং কেমন একটু হচ্ছে কেমন সি গ্রিনও না আবার পেস্টও না, এরকম একটা কালার, লাইট একটা কালারের মধ্যে। হ্যাঁ, এগুলো কিন্তু সব হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং কাজের ফিনিশিংটা দেখেন এত সুন্দর। আর এইখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আঁচল, হ্যাঁ আঁচলে হচ্ছে এরকম করে কাজ করা এবং এগুলোর সাথে কিন্তু রানিংয়ে ব্লাউজ পিস আছে। হ্যাঁ, রানিংয়ে ব্লাউজ পিস আছে এবং এটা দেখেন কত সুন্দর করে ফিনিশিং করা, কাজ করা, মানে কাজটা কত, কাজের ফিনিশিংটা কত সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু আঁচলের অংশটা। আর এটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে রানিংয়ে, আপনারা রানিংয়ে ব্লাউজ পিস পাবেন এবং ব্লাউজের স্লিভে কিন্তু আপনারা কাজ পাবেন। ভিতরের কাজগুলো কিন্তু এরকম ছোট ছোট করে ভিতরে কাজ করে। এটা কিন্তু পাড়ের অংশটা, হ্যাঁ এটা কিন্তু পাড়ের অংশ, হ্যাঁ আর ভিতরে এরকম করে ছোট ছোট কাজ করা এবং পুরো শাড়িটা কিন্তু আমাদের কট পাইপিং দিয়ে ফিনিশিং করা। অথবা আপনাদের হচ্ছে এই মানে ফলস পাড় লাগানোর কোনো টেনশন নাই, আপনারা জাস্ট হচ্ছে ব্লাউজটা মেক করবেন এবং সুন্দর করে এটা।